আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য দুই হাজার পঁচিশ সালের সপ্তম শ্রেণীর গণিত বইয়ের তৃতীয় অধ্যায় পরিমাপ এর চতুর্থ পর্বে আজকে আমরা দেখব সাতচল্লিশ পৃষ্ঠার অনুশীলনী তিনের এক থেকে বারো নং সমস্যার সমাধান। এই ভিডিওটির ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। অনুশীলনী তিন, প্রথমে দেখো এক নম্বরে কী আছে, কিছু বহুনির্বাচনী প্রশ্ন থাকবে প্রথমে, এগুলো সমাধান করবো আমরা। এক বর্গফুট সমান কত বর্গ সেন্টিমিটার? সাতশো উনত্রিশ বর্গ সেন্টিমিটার, আটশো উনত্রিশ বর্গ সেন্টিমিটার, নয়শো উনত্রিশ বর্গ সেন্টিমিটার নাকি নয়শো বিরানব্বই বর্গ সেন্টিমিটার? সঠিক উত্তর হচ্ছে গ নাম্বারটা, নয়শো উনত্রিশ বর্গ সেন্টিমিটার। দুই নাম্বার, একটি ঘনকের এক ধারের দৈর্ঘ্য তিন মিটার হলে তলগুলোর ক্ষেত্রফল কত? দেখো আমরা জানি কি ঘনকের এক ধারের দৈর্ঘ্য যদি তিন মিটার হয় তাহলে তলের ক্ষেত্রফল কি লেখা যায়? ছয় ক স্কোয়ার। তো কয়ের মান হচ্ছে এখানে তিন, তার মানে ছয় ইন্টু তিন স্কোয়ার, তাহলে কত পাচ্ছি আমরা? ছয় গুণ হচ্ছে তিন স্কোয়ার মানে হচ্ছে নয়, তার মানে কত? ছয় নং চুয়ান্ন। অপশনে কি চুয়ান্ন আছে? হ্যাঁ, ক নম্বরে আছে চুয়ান্ন বর্গমিটার। তার মানে আমাদের দুই নম্বরের সঠিক উত্তর হচ্ছে ক, চুয়ান্ন বর্গমিটার। নিচের তথ্যের আলোকে তিন ও চার নং প্রশ্নের উত্তর দাও। একটি আয়তাকার বাগানের দৈর্ঘ্য হচ্ছে প্রস্থের তিন গুণ, তো এর চারদিকে একবার প্রদক্ষিণ করলে হাঁটা হয় কত? চারশো মিটার। ঠিক আছে, তো আমাদের প্রশ্নটা হচ্ছে কি যে বাগানের দৈর্ঘ্য কত মিটার। তাহলে দেখো আমরা কীভাবে সলভ করব। আমরা ধরে নিই আমাদের বাগানের প্রস্থ হচ্ছে কত, প্রস্থ যদি ক ধরি তাহলে বাগানের দৈর্ঘ্য হবে কত? দৈর্ঘ্য হবে তিন ক, কারণ তিন গুণ বলা হয়েছে। তাহলে বাগানের পরিসীমা কত হবে? বাগানের পরিসীমা হবে দুই ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, তার মানে ক যোগ হচ্ছে তিন ক, তাহলে কত হচ্ছে? দুই ইন্টু হচ্ছে চার ক, তার মানে আট ক হচ্ছে আমাদের বাগানের পরিসীমা। তো বাগানের পরিসীমা হচ্ছে এখানে চারশো মিটার, তাহলে আমরা কী লিখতে পারি? আট ক সমান হচ্ছে চারশো, বা ক সমান কত লেখা যায়? ক সমান লেখা যায় হচ্ছে চারশো ভাগ আট, তার মানে পঞ্চাশ। আর আমরা প্রস্থ সমান ধরেছিলাম ক, তাহলে সঠিক উত্তর হবে কোনটা এখানে? সঠিক উত্তর হচ্ছে ক নাম্বারটা, বাগানের প্রস্থ সরি দৈর্ঘ্য চেয়েছে না, তাহলে প্রস্থ যদি পঞ্চাশের দৈর্ঘ্য হবে কত? তিন ক, তার মানে তিন গুণ পঞ্চাশ অর্থাৎ একশো পঞ্চাশ হচ্ছে আমাদের বাগানের দৈর্ঘ্য। তাহলে সঠিক উত্তর হবে কোনটা এখানে? গ নাম্বারটা, যে বাগানের দৈর্ঘ্য হচ্ছে কত? একশো পঞ্চাশ। তারপর চার নাম্বার আছে বাগানের ক্ষেত্রফল কত বর্গমিটার। আমরা জানি ক্ষেত্রফল সমান কি দৈর্ঘ্য গুণ প্রস্থ, তাহলে দৈর্ঘ্য পেয়েছি একশো পঞ্চাশ আর প্রস্থ পেয়েছি কত আমরা পঞ্চাশ, তার মানে ক্ষেত্রফল হবে কত? সাত হাজার পাঁচশো। অর্থাৎ ঘ নাম্বারটা এখানে কারেক্ট অ্যান্সার হবে, বাগানের ক্ষেত্রফল হচ্ছে সাত হাজার পাঁচশো বর্গমিটার।
পাঁচ নম্বর প্রশ্নে দেখো, ল্যাটিন ভাষায় ডেসি অর্থ কী? পঞ্চমাংশ, দশমাংশ, সহস্রাংশ নাকি শতাংশ? সঠিক উত্তর হচ্ছে খ নাম্বারটা, ল্যাটিন ভাষায় ডেসি অর্থ হচ্ছে দশমাংশ। নিচের তথ্যের আলোকে ছয় ও সাত নং প্রশ্নের উত্তর দাও। একটি জমির দৈর্ঘ্য বিশ মিটার আর প্রস্থ হচ্ছে পনেরো মিটার, তাহলে ওই জমির পরিসীমা কত? খুবই সহজ অঙ্ক, পরিসীমা সমান হচ্ছে দুই ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। তাহলে দৈর্ঘ্য হচ্ছে এখানে বিশ আর প্রস্থ হচ্ছে কত এখানে পনেরো, তাহলে আমরা কত বলতে পারি? দুই ইন্টু হচ্ছে পঁয়ত্রিশ, তার মানে সত্তর। অপশনে সত্তর আছে, হ্যাঁ খ নম্বরে সত্তর রয়েছে, তার মানে ওই জমির পরিসীমা হচ্ছে সত্তর মিটার। সর্বশেষ সাত নম্বর এমসিকিউ যেটা আছে, ওই জমির ভিতরে দুই মিটার চওড়া রাস্তা তৈরি করা হলো, রাস্তা বাদে জমির ক্ষেত্রফল কত হবে? দেখো এটাও খুবই সহজ একটা প্রশ্ন। তাহলে আমরা হচ্ছে এখানে যদি তোমাদের আগে ছবিটাকে দেখাই, ধরো এই আমাদের জমিটা ছিল, যার দৈর্ঘ্য হচ্ছে কত মিটার ছিল? দৈর্ঘ্য ছিল বিশ মিটার আর প্রস্থ ছিল পনেরো মিটার। তো এর ভিতর রাস্তা আছে দুই মিটার চওড়া, ঠিক আছে? তাহলে মনে করো যে রাস্তা কত দুই মিটার করে, তাহলে এখন ভিতরে প্রস্থ হবে কত? দেখো প্রস্থ আমরা কীভাবে বের করবো এখন, রাস্তা দুই মিটার করে তো চারোদিকে আছে, ঠিক না? তাই দৈর্ঘ্য এখন কত হবে? আগে ছিল বিশ, এখন হবে বিশ গুণ দুই গুণ দুই বিয়োগ করে বিশ থেকে, তাহলে বিশ বিয়োগ হচ্ছে চার, তার মানে কত পাচ্ছি আমরা এখন ষোলো। আর প্রস্থ হবে কত? আগে ছিল পনেরো, তাই এখন হচ্ছে পনেরো বিয়োগ দুই গুণ দুই, তার মানে কত থাকে পনেরো বিয়োগ চার অর্থাৎ এগারো। তো ষোলো আর এগারো হচ্ছে আমাদের নতুন দৈর্ঘ্য আর প্রস্থ। তাহলে আমরা যদি এখন ষোলো আর এগারোকে গুণ করি তাহলে আমরা কত পাচ্ছি? একশো ছিয়াত্তর। এটা হচ্ছে কি আমাদের রাস্তা বাদে বাগানের ক্ষেত্রফল, যেটা আমাদের চেয়েছে। তাহলে সাতের উত্তর কত হবে? সাতের উত্তর হচ্ছে গো নাম্বার, রাস্তা বাদে বাগানের ক্ষেত্রফল হচ্ছে একশো ছিয়াত্তর বর্গমিটার। ওকে, তো আট নয় দশ এগারো বারো এগুলো হচ্ছে এখন আমরা সমাধান করবো একটা একটা করে। চলো শুরু করা যাক। আট নম্বরে আছে কি কিলোমিটারে প্রকাশ করো চল্লিশ হাজার তিনশো নব্বই সেন্টিমিটারকে। তো আমরা জানি একশো সেন্টিমিটারে হচ্ছে এক মিটার, তাহলে প্রথমে সেন্টিমিটার থেকে মিটারে নিই একশো দ্বারা ভাগ করে, তাই দেখো দুইটা শূন্য আছে, দুই ঘর আগে দশমিক দিতে পারি আমরা, তার মানে চারশো তিন দশমিক নয় মিটার পাচ্ছি। আবার আমরা কি জানি এক হাজার মিটারে হচ্ছে এক কিলোমিটার, তাহলে এক হাজার দ্বারা ভাগ করব, ভাগ করলে আমরা যদি তিনটা দশমিক তিনটা শূন্য আছে, তিন ঘর আগে দশমিক চলে আসবে, তার মানে চারের আগে দশমিক আসবে, তাহলে আমরা কত পাচ্ছি শূন্য দশমিক চার শূন্য তিন নয় কিলোমিটার। অতএব চল্লিশ হাজার তিনশো নব্বই সেন্টিমিটারে শূন্য দশমিক চার নয় তিন নয় কিলোমিটার হয়। খ নাম্বার পঁচাত্তর মিটার দুশো পঞ্চাশ মিলিমিটারকে কিলোমিটারে প্রকাশ করতে হবে, ঠিক আছে? তাহলে পঁচাত্তর মিটারকে কী লেখা যায়? পঁচাত্তর ভাগ এক হাজার কিলোমিটার, কারণ আমরা জানি এক হাজার মিটার এক কিলোমিটার হয়। তিন ঘর আগে শূন্য আর দিব, যেহেতু দুইটা তিন ঘর আগে দশমিক দিব, তো এখানে দুই ঘর আছে, একটা শূন্য দিয়ে তিন ঘর বানালাম, তার আগে দশমিক দিলাম। আবার দুশো পঞ্চাশ মিলিমিটারকে প্রথমে হচ্ছে মিটারে প্রকাশ করব, তাই এক হাজার দ্বারা ভাগ করবো, কারণ আমরা জানি এক হাজার মিটারে এক মিলিমিটার এক মিটার।
এক হাজার মিলিমিটার এক মিটার, তার মানে শূন্য দশমিক দুই পাঁচ মিটার। এটাকে আবার কিলোমিটার নিতে গেলে এক হাজার দ্বারা ভাগ করতে হবে। শূন্য দশমিক দুই পাঁচ ভাগ এক হাজার, তিনটা শূন্য দিয়ে তার আগে দশমিক দিব। তাহলে দেখো দুটো যোগ করে দেবো ওখানে আমরা, পঁচাত্তর মিটার দুশো পঞ্চাশ মিলিমিটার মানে কত? শূন্য দশমিক শূন্য সাত পাঁচ যোগ শূন্য দশমিক শূন্য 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 দুই পাঁচ কিলোমিটার। তাহলে যোগ করলে কত পাচ্ছি আমরা? শূন্য দশমিক শূন্য সাত পাঁচ দুই পাঁচ কিলোমিটার। অতএব পঁচাত্তর মিটার দুশো পঞ্চাশ মিলিমিটারে শূন্য দশমিক শূন্য সাত পাঁচ দুই পাঁচ কিলোমিটার হয়। তারপর দেখো নয় নম্বর প্রশ্নে পাঁচ দশমিক তিন সাত ডেকামিটারকে মিটার এবং ডেসিমিটারে প্রকাশ করো। তাহলে পাঁচ দশমিক তিন সাত তিন সাত ডেকামিটার সমান কী লেখা যায়? পাঁচ দশমিক তিন সাত গুণ দশ মিটার, কারণ আমরা জানি এক ডেকামিটারে দশ মিটার হয়, ঠিক আছে? তার মানে কত? তিপ্পান্ন দশমিক সাত মিটার। আবার পাঁচ দশমিক তিন সাত ডেকামিটারকে যদি আমরা ডেসিমিটারে প্রকাশ করি তাহলে একশো দ্বারা গুণ করব, কারণ আমরা জানি এক ডেকামিটারে একশো ডেসিমিটার হয়। তাহলে কত পাচ্ছি আমরা? পাঁচ দশমিক তিন সাত গুণ একশো মানে পাঁচশো সাঁইত্রিশ ডেসিমিটার। তাহলে পাঁচ দশমিক তিন সাত ডেকামিটারে তিপ্পান্ন দশমিক সাত মিটার হবে এবং পাঁচশো সাঁইত্রিশ ডেসিমিটার হবে। দশ নম্বর, নিচে কয়েকটি ত্রিভুজাকার ক্ষেত্রের ভূমি ও উচ্চতা দেওয়া আছে, ত্রিভুজাকার ক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় করো। ভূমি দশ মিটার, উচ্চতা ছয় মিটার। তা আমরা জানি যে ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, ঠিক আছে? তাহলে এখানে মান বসিয়ে দিব half into ten into six, তার মানে দেখো দুই দ্বারা কাটলে এক, দুই দ্বারা কাটলে পাঁচ, আর কাটাকাটি যায় না, পাঁচ ছয় তিরিশ, তিরিশ বর্গমিটার। তো নির্ণয় ক্ষেত্রফল কত? তিরিশ বর্গমিটার। খ নাম্বার, ভূমি পঁচিশ সেন্টিমিটার, উচ্চতা চোদ্দো সেন্টিমিটার। তো আমরা জানি যে ত্রিভুজের ক্ষেত্রে ক্ষেত্রফল হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, তার মানে হাফ গুণ পঁচিশ গুণ চোদ্দো, দুই দ্বারা কাটলে এক, দুই দ্বারা কাটলে সাত, সাত আর পঁচিশ গুণ করলে হচ্ছে একশো পঁচাত্তর বর্গ সেন্টিমিটার। অতএব নির্ণয় ক্ষেত্রফল একশো পঁচাত্তর বর্গ সেন্টিমিটার। এগারো নাম্বার, একটি আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য তার প্রস্থের তিন গুণ হবে, এর চারদিকে একবার প্রদক্ষিণ করলে এক কিলোমিটার হাঁটা হয়। আয়তাকার ক্ষেত্রটির দৈর্ঘ্য এবং প্রস্থ নির্ণয় করো। তো আমরা মনে করি আয়তাকার ক্ষেত্রের প্রস্থ হচ্ছে ক মিটার, তাহলে দৈর্ঘ্য হবে তার তিন গুণ, তার মানে তিন ক মিটার। তো আয়তাকার ক্ষেত্রে পরিসীমা যদি এক কিলোমিটার হয় বা এক হাজার মিটার হয় তাহলে আমরা কি বলতে পারি? দুই ইন্টু ক যোগ তিন ক, কারণ আমরা দৈর্ঘ্য আর প্রস্থের সাথে দুই দিয়ে গুণ করলে হচ্ছে পরিসীমা পাবো, ঠিক আছে? জিনিসটা এখানে ভিজুয়ালাইজ করো, এই হচ্ছে আমাদের দৈর্ঘ্য, এটা হচ্ছে প্রস্থ, দুই দিকই তো আছে, এই জন্য আমরা দুই দ্বারা গুণ করেছি। সমান কত? এক হাজার, কারণ প্রশ্নে দেওয়াই আছে। একবার প্রদক্ষিণ করা অর্থ কি? পুরোটা ঘুরে আসা, মানে পরিসীমার সমান। তাহলে দেখো দুই আর ক আর তিন ক যোগ করলে হয় চার ক, দুই গুণ চার ক সমান এক হাজার, চার দুগুণ আট, আট ক সমান এক হাজার, বা ক সমান কত? এক হাজার ভাগ আট, আট দ্বারা কাটলে এক, আট দ্বারা কাটলে একশো পঁচিশ, তার মানে কয়ের মান হচ্ছে একশো পঁচিশ মিটার, যেটা বাগানের প্রস্থ। তাহলে প্রস্থ একশো পঁচিশ মিটার হলে দৈর্ঘ্য কত হবে? তিন ক, তার মানে তিন গুণ একশো পঁচিশ অর্থাৎ তিনশো পঁচাত্তর মিটার। তাহলে আমরা কি বলতে পারি? নির্ণয় দৈর্ঘ্য তিনশো পঁচাত্তর মিটার এবং প্রস্থ হচ্ছে একশো পঁচিশ মিটার।
বারো নাম্বার, প্রতি মিটার একশো টাকা দরে একশো মিটার লম্বা এবং পঞ্চাশ মিটার চওড়া একটি আয়তাকার পার্কের চারদিকে বেড়া দিতে কত খরচ লাগবে? তো দেওয়া আছে আয়তাকার পার্কের দৈর্ঘ্য একশো মিটার আর প্রস্থ হচ্ছে কত? পঞ্চাশ মিটার। তাহলে আয়তাকার পার্কের পরিসীমা হবে কত? দুই ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ একক, তার মানে দুই ইন্টু দৈর্ঘ্যের মান বসিয়ে দিলাম একশো, প্রস্থের মান হচ্ছে পঞ্চাশ আর একক কি মিটার, তাহলে দুই ইন্টু কত? একশো পঞ্চাশ মিটার, তার মানে তিনশো মিটার হচ্ছে আয়তাকার পার্কের পরিসীমা। তো এখানে প্রশ্নে বলা আছে প্রতি মিটার একশো টাকা দরে, তার মানে এক মিটারে খরচ হয় কত? একশো টাকা। আর আমাদের আয়তাকার পার্কের পরিসীমা কত? তিনশো মিটার, তাহলে তিনশো মিটারে খরচ হবে কত? একশো গুণ তিনশো টাকা, দুইটা শূন্য দুইটা শূন্য মোট চারটা শূন্য, তাহলে তিন দিয়ে চারটা শূন্য দিব, অর্থাৎ কত পাচ্ছি আমরা? তিরিশ হাজার টাকা পাচ্ছি। তাহলে নির্ণয় খরচ হয়েছে কত আমাদের? তিরিশ হাজার টাকা, ঠিক আছে। এক থেকে শুরু করে বারোটা প্রশ্নের সমাধান করে ফেলেছি আজকে আমরা। আগামী ক্লাসে হচ্ছে আটচল্লিশ পৃষ্ঠার এই তেরো নাম্বার থেকে আলোচনা শুরু করব। বাকি প্রশ্নগুলো হচ্ছে আমরা খুব শীঘ্রই তোমাদের সমাধান করে দিয়ে দেব। শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে তোমরা দেখলে দুই হাজার পঁচিশ সালের সপ্তম শ্রেণীর গণিত বইয়ের তৃতীয় অধ্যায় পরিমাপ এর চার নাম্বার পর্ব, যেখানে আমরা সাতচল্লিশ পৃষ্ঠার অনুশীলনী তিনের এক থেকে বারো নং সমস্যার সমাধান করেছি। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।